আর এই ব্যক্তি আজকে স্লাইন টেনেছে। কি হয়েছে তোর? স্লাইন দিয়েছিল কেন রে? হাই গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে বিকেল 5:45 মতন বাজে। আর দেখতে পাচ্ছ যেরকম রেডি হয়েছি, আর অনেকদিন পরে চুড়িদারটা পরেছি, এইভাবে বেশ ভালো লাগছে নিজেকে। আর রেডি হয়েছি কেন, আর এখন যাব শপিংয়ে, আর কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সবটা জানতে পারবে এই ব্লগে। তাছাড়াও কিন্তু একজনের বার্থডে সেলিব্রেশন থাকতে চলেছে এই ব্লগে, তো ফুল ভিডিও দেখতে হবে একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো আমি তো এখানে রেডি হয়ে গেছি অলরেডি। এই যে মুখে কিছু দিনই বলে এরকম কালটে কালটে লাগছে। অ্যাকচুয়ালি আমার এই যে স্কিন টোনটা দেখতে পাচ্ছ, এইটা আমার ন্যাচারাল। মাঝে মাঝে শ্যামলা মানুষ তো, মাঝে মাঝে এমনি একটু ফর্সা লাগে, মাঝে মাঝে প্রচুর কালো লাগে, কিন্তু এখন যে স্কিন টোনটা আছে এটা আমার ন্যাচারাল, মানে আমি এরকমই কালো। তো যাই হোক, এই যে এইখানে হলো আমার পুকলি বুড়ি। আবার ওটা একটু দেখাও তোমাকে। এই দেখো আমার সামনে রেডি হয়েছে। আলোতে যাও, ওইখানটা যাও, এইখানটা দাঁড়াও, এইখানটা, যাও, ওখানটা দাঁড়াও, দাঁড়াও, ড্রেসটা দেখা যাচ্ছে না তো। একটু পেছনে গিয়ে দাঁড়াও, পেছনে গিয়ে দাঁড়াও, ওই পাখার সামনে গিয়ে দাঁড়াও। হ্যাঁ এদিকে তাকাও এবার। এই দেখো এটা হলো আজকে আমার মাম্মামের গেট আপ। আর ওই দেখো আমার মাম্মাম কি জুতো পরেছে। ওর ছোট মাম্মাম মানে অনন্যা ওকে ক্রক্স কিনে দিয়েছে, আজকেই আসলো ওটা, আর এখন ও ওটা ছাড়া আর পরবে না। আর জামাও কিন্তু নিজে চয়েস করে নিয়েছে, ম্যাচিং ম্যাচিং করে জুতোর সাথে জামা। খুব পছন্দ না মা জুতোটা তোমার? জুতোর সাথে জামা কিন্তু নিজেই চয়েস করে নিয়েছে। আমার এত বড় হয়ে গেছে, পাকা হয়ে গেছে আমার পাকা বুড়িটা। আর দিদিরা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, এখন আমরা তিনজন বেরোবো। তো চলো রাস্তার দিকে গিয়ে তারপরে কথা হচ্ছে। কোথায় যাবো মা? হ্যাঁ জোরে বলো। কি কিনবা শপিং এ গিয়ে? শপিং এ গিয়ে কি কিনবে? কি কিনবে শপিং এ গিয়ে? যা বাবা, কথা বলো না কেন? কি অবস্থা? থাক নিস না, না পারলে।
না না, সেলাইন খাইছে, জোর বাইরে গেছে।
আমি একটা মিনি ব্লগ করি।
কি এটা?
জামা দে।
এ সাইড দাও না। মাম্মা তোমার জামা জুতো আইসক্রিম সব এক কালারের হয়ে গেল তো।
আমাকে বলছে তোমার শরীর খারাপ, তুমি তো খাও আইসক্রিম, ঠিক হয়ে যাবে।
এখানে সবাই মিলে আমাদের বার্থডে বয়ের জন্য একটা গিফট নেবে, আর এরা দুই ভাইরা একটা একটা করে শার্ট নেবে আর কি। আর আমরা তিনজন তিনটে জুতো নিয়েছি, যেটা বাড়ি গেলে দেখতে পাবে। আর এই ব্যক্তি আজকে স্লাইন টেনেছে। কি হয়েছে তোর? স্লাইন দিয়েছিল কেন রে? বাড়ি থেকে তো বেশ ভালোই গেলি,
ভালো তো গেলাম, এই মাথা এইটুকুনি মনে হচ্ছে ভেঙে চুরে আছে, বমি, মাথা ঘুরিয়ে পড়ে গেছি,
হ্যালো,
খুশি?
হ্যাঁ বলো, কি বলছো শুনতে পারিনি,
মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম।
দোকানে আছি।
বড় হয়ে গেছো কিভাবে? এই সিঁড়ির থেকে উঠতে পারলেই বড় হয়ে যায়। ওকে বলছে ওর পাপার সাথে হাত ধরে যেতে, বলছে না আমি বড় হয়ে গেছি, আমি একা একা যাবো। দেখো একা একা উঠল, এতগুলো সিঁড়ি একা একা ভাঙলাম আমি। টাটা, যাও আমি মামামকে নিয়ে আসছি, আসছি আমি এখানে দাঁড়িয়ে, যাও। আমরা ওখান থেকে আমাদের যা যা জিনিস কেনা দরকার ছিল আমরা কিনে নিয়েছি। এখন আমরা চলে এসেছি একটা মলের ভিতরে।
এখান থেকে সরিয়েছিস?
এখান থেকে নেবো আমি আমার মামামের জন্য দুটো চুড়ি জামা।
শোনো আসতে পড়ে যদি যাস।
ও বড় হয়ে গেছে, ও কারোর হাত ধরবে না। বিদেশ সেকশন থেকে কাপড় তুলছিস?
কোন টাইপের এই তুষার, এইদিকে আয়। এই যে প্লাজো আর টপের যে সেটটা, এর অন্য কোনো কালার আছে?
এসেছিলাম মামামের জন্য জামা কিনতে, এই বেবিদের এখান থেকে দিদির জামা হয়ে গেছে।
স্কার্ট টপের মধ্যে আছে একটা,
অনন্য এটা ট্রাই করবি?
স্কার্ট টপের মধ্যে আছে, এটা দেখতে পারো, এটা স্কার্ট টপের মধ্যে আছে
দেখে
কত 38 সাইজ?
একটা।
এটাও আমার হয়ে যাবে।
এইটা হবে আছে
আর অনন্যার এটা হবে,
এমনি অন্য এরকম টাইপের অন্য
এই প্যান্টটা ভালো লাগছে কিন্তু।
অনন্যার ছেলে মেয়ে হবে যখন তখন।
দেখি পিছন করে তো
স্কার্ট চলবে না তো?
পুরো পারফেক্ট।
স্কার্ট হবে।
দেখি কাটো দেখাও, কোনো ব্যাপার না।
ফাইনালি কিন্তু আমরা শপিং করে চলে এসেছি। এখন আমাদের ফার্স্ট ফার্স্ট রেডি হতে হবে যাওয়ার জন্য। আর এদিকে এরা দুই বোন দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, মানে ভালোবাসা থাকলে এরকম হয়, আমাকে একটুও দিল না। তো যাই হোক, এখন 8:30 বাজে, আমাদের নাকি বলেছে আমরা নাকি জিন্স পরতেও আমরা 10:30 বাজিয়ে দেবো। তো দেখবো এখন রেডি হতে কটা বাজে, 8:30 বাজে। তো চলো রেডি হওয়া স্টার্ট করে একবার ফুল রেডি হয়ে তারপরে কথা হচ্ছে। এখন বাজে 8:57, ইতিমধ্যেই কিন্তু রেডি হয়ে গেছিল, মানে রেডি হয়ে গেছি। ওরা বলেছিল প্রায় 10টা বাজিয়ে ফেলবো কিংবা 9:30 বাজিয়ে ফেলবো, কিন্তু এখনো 9টা বাজেনি। আর এদিকে আমি ফুল রেডি। এটা হলো আজকে আমার গেট আপ। আর এই জামা কাপড়টাই আজকে কেনা হয়েছে। এই যে হলো প্যান্ট আর এই যে হলো জামা, এই দুটো আজকে আমি কিনেছি। আর এই যে মাম্মামেরও এটা নতুন ড্রেস, এটাও আজকে কিনে নিয়ে এসছে, নতুন জামা পরেছে। এখানে দিদি এখনো মেকআপ করছে, আর অনন্যার মেকআপও অলরেডি ডান। চলো সেটা তোমাদের দেখাই। মানে ওর ড্রেস আপ হয়ে গেছে, কিন্তু ও যেই প্যান্টটা এনেছিল আজকে, প্যান্টটা হ্যাঁ কোনো কারণবশত ওর হয়নি। আসছি আসছি। এটা হলো আজকের অনন্যার লুক।
আর এই ঘরেও কিন্তু এরা দুইজন রেডি হয়ে বসে আছে। এই যে রাহুল দাও রেডি, সুমিতও রেডি, এরা দুজন মানে জামা খুলে সবাই রেখে দিয়েছে। তো সবাই মিলে রেডি, এখন জাস্ট দিদি রেডি হবে আর আমরা বেরিয়ে যাবো। তো চলে কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন বাজে প্রায় 9:30। কি করছো তুমি এটা? এতক্ষণ তো পকর পকর করছিলে, এখন করো। কিরকম নাচবে আচু আচু গানে? এই যে এরাও সবাই রেডি, ওই যে অনন্যা দিদি, রাহুল দা, আর এদিকে সুমিত। তো চলো সবাই বেরোই, ওদের বাড়িতে গিয়ে একবারে কথা হচ্ছে, রাস্তায় আর কথা বলবো না কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার খুব একটা ভালো না। তো চলো ওদের বাড়িতে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে।
Thank you. কি সুন্দর স্ক্রিপ্টেড।
ওয়াও, হেভি হয়েছে ডেকোরেশনটা, হেভি হয়েছে। তুই তো করিসনি, করেছে তো মনীষা, তুই ক্রেডিট নিতে এসেছিস কেন?
আরে আমি লোক ডেকে এনে করেছি।
ও হেভি হয়েছে।
না জেনে জেনে লোকে ক্রেডিট দিচ্ছ কেন? সবই এরম হয়, পেশা है তো বাড়ি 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 বাড়ি।
আরে মনীষা করেছে ভাই, ভালোবাসা।
আমি করেছি। হাম হাম হাম।
ওয়াও,
তুমি ওইটাই ভেবেছিলে?
কিন্তু সবাই চলে এসেছে, এই যে এদিকে আওয়াজ চলে এসেছে। হ্যাঁ গাইস, আমাদের 15-15 ইয়ে কি করে রে,
আমি একটা ব্লগ বানাবো।
কি জ্বালা। এই অনন্যা,
আরে হ্যাঁ বাবা।
প্রফেশনাল ক্যামেরাম্যান, তার সাথে ও মা বা
So hey guys, it's me Sharon. Welcome back to Shut Up People Arts. So যাই হোক গাইস, দেখো দেখো লাইটটা ঠিক আছে।
লাইট
তো যাই হোক গাইস, অনেকদিন ডিসকন্টিনিউ ছিলাম, তো আজকে ফাইনালি কিন্তু যাই হোক আমার পয়দা দিবস, তো তার জন্য কিন্তু ভাবলাম যে ছোটখাটো একটা প্ল্যান করাই যাক, ঠিক আছে?
রাহুল ক্যামেরাম্যান হিসেবে কাজ করছে। বাবা এটা আলাদাই।
তো প্রতি বছরের ন্যায়, ঠিক আছে, এবার হবে সাংস্কৃতিক ভাবে প্রতি বছরের ন্যায় এবছরে বন্ধু বান্ধবদের ওই কি বলে নিমন্ত্রণ আমন্ত্রণ যাই হোক।
সৌরভ যেরকম বলছে সেরকম কর। ক্যামেরাম্যান রেডি, অডিয়েন্স রেডি। ও ও হবে হবে।
লাভলে লাভলে রীতিমতি ভেঙে দিচ্ছে রে। ব্যাস, এর দিয়ে পারবে না।
হায় ভগবান, কিরকম করছে মা? এরকম, এটাকে কি বলে?
ওরকম হয়, ওরকম হয়। আগে এটা করবে না, এটা ভুলে গেছিস? তারপর এরকম। হ্যাঁ, লাভলে লাভলে
তারপরে কিরকম কিরকম মা? চাতুকা শিক্ষা। ও আলে বাবা, ও হলো আমার গুরু বাবা।
ওরকম আবার ভুল বলছিস তুই।
তারপরেও কিন্তু ওরা অনেকক্ষণ ধরে রিলস টিলস করেছে। তারপরে কিন্তু কেক কাটিংয়ের পালা চলে আসলো। একটু আজকে বেশি ব্যস্ত ব্যস্ত করছিল সবাই, তার কারণ কালকে কিন্তু বারাসাতের ভোট, মানে আজকে তোমরা যেদিন ভিডিও দেখতে পাচ্ছ সেদিন কিন্তু বারাসাতের ভোট, সবারই বাড়ি যাওয়ার তাড়া ছিল, তার জন্য সব কিছু তাড়াতাড়ি করা হচ্ছে। আর বাড়িতে মানে কারোর বার্থডে সেলিব্রেশন হবে আর সেখানে তোমাদের হুজ্জুতি হবে না, সেটা হতেই পারে না। এদিকে প্যান্টে ম্যান্টে সব জায়গায়, মানে কেউ কোনো জায়গায় যেন বাকি না থাকে সেইভাবে এরা স্প্রেগুলো ওরা ক্রিমগুলো মাখায়, একেবারে যা ইচ্ছে তাই অবস্থা হয়ে যায়। আর এখানে কিন্তু সব ব্লগাররা ক্যামেরা নিয়ে রেডি, দেখো ভাই সবার কাছে ফোন আছে আর সবাই ব্লগার, সবাই ক্যামেরা করছে। আর কেকটা কিন্তু অনেক সুন্দর ছিল, কাস্টমাইজ কেক ছিল, ওদের একটা ছবি দিয়ে বেশ ভালোই লাগছিল দেখতে। আর সত্যি কেকটার টেস্টটাও অনেক ভালো ছিল। কিন্তু আমি না কেক কাটিংয়ের এই জায়গাটায় আসিনি, কারণ আমার মাম্মাম একদমই থাকতে চায় না। জানি না ও কেমন ওর অভ্যেস এটা হয়েছে, মানে ও যেখানে লোকজন দেখে না সেখানে একদম থাকতে চায় না, ও একা একা থাকতে বেশি পছন্দ করে। তারপরে কিন্তু কেক কাটিং সারা হয়ে গেল, সবাই একটু একটু কেক খেলো। তার সাথে সাথে কিন্তু সুমিত মামামের জন্য বড় একটা কেকের পিস নিয়ে গেছিলো, ওটা মামামকেও খাইয়েছি, আমিও খাইয়েছি। আর কেকটা অনেক বেশি টেস্টি ছিল। তারপরে কিন্তু আমরা যে গিফটটা এনেছিলাম সেই গিফটটা দিয়ে দিল দিদি সৌরভকে। আর এদিকে বাবুদা যে কি কথা বলছে কে জানে, বাবুদাকে ক্যামেরা করতে দিয়েছিলাম, বাবুদা ক্যামেরা করে দিয়েছে। তারপরে কিন্তু সবাই মিলে নাচানাচি শুরু করেছে ওরা। আর সত্যি ওদের দেখে আমারও খুব নাচতে ইচ্ছে করছিল, কিন্তু ওই যে বলে না, যার একটা বাচ্চা হয়ে যায় তার আর জীবনে শখ থাকতে নেই। আমার অবস্থা হয়েছে সেই, মানে আমার শখ থাকলেও আমি আর এখন কিছু করতে পারি না। তার জন্য আমার দিদি যখনই যা বলে আমি দিদিকে একটাই অ্যাডভাইস দিই, দেখ দি, যতদিন এখনও ল্যান্ডা প্যান্ডা চান্ডা না হয়েছে ততদিন আনন্দ করে নে, তারপরে আর পারবি না।
কিন্তু নাচা গানা করেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। তো আমি খাবো না চাটনি, আমি খাবো না। তো সবকিছু দেখার পরে কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি রাতের ডিনার করতে, ইমিটেশনের খাবার খেতে। সেটাই কিন্তু এখানে ছিল বিরিয়ানি আর চিকেন চাপ। এত বড় চিকেন আমি জীবনেও খেতে পারবো না, আমি জানি। এখানে সুমিত, হ্যাঁ
আর এক চামচ দিয়ে আর দিস না আমাকে, ব্যাস। এই চিকেনটা খেয়ে পেট ভরাবে, বুঝলি?
ইয়ে thank you. হ্যাঁ, এখানে আরবিন, এখানে দিয়া, আমরা চারজন বসেছি কারণ আমরা বেরিয়ে যাব, যেহেতু কালকে ভোট, বেশিক্ষণ থাকা যাবে না এখানে।
ঠিক আছে, চাটনি না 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 না, ব্যাস ব্যাস, যা হয়ে গেছে।
মামামকে ঘরে অনন্যা খাওয়াচ্ছে। তো চলো খাওয়া দাওয়া ফিনিশ করে তারপরে কথা হচ্ছে, কারণ আমি খেতে খেতে কথা বলছি না। বড় বউ দেখো বসছে, কত ভালোবাসা। চলো পরে কথা। আমাদের খাওয়া দাওয়া শেষ, সম্পর্ক শেষ, এখন আমরা বাড়ি চলে যাবো। টাটা বাদ দা, বাই, টাটা টাটা। হ্যাঁ টাটা সবাইকে। আর এরা এখনো খেতে বসছে, এদের রেখেই আমরা চলে যাবো, কারণ আমার বাড়ি যেতে হবে। আমার মেয়ে আছে, চলো বাড়ি যাওয়া যাক, চলো। আমার টাটা দিয়ে দাও বাবা,
টাটা, এরকম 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 টাটা।
বলো তুমি আগে শেখো। এখন আমরা চলো গাইস বাড়ির দিকে।